মাশাআল্লাহ, এদিকের গ্রামের রোডগুলো অনেক সুন্দর। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ভিউ ভিউতে ভিউটোর ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিউটা। যদিও গ্রামের মাঝখান দিয়ে রোড, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনি যখন গ্রাম দিয়ে চলবেন একটু সতর্কভাবে চলবেন, কারণ হুটহাট করে কখন গবাদি পশু, গরু, ছাগল, এমনকি ছোট ছোট বাচ্চারাও রাস্তার মধ্যে দৌড়ে আসে। তাই সাবধানে যখন আপনি গ্রামের রাস্তায় বাইক চালাবেন একটু সাবধানে চালাবেন, কারণ সব জায়গায় আপনি সাবধানে চালাবেন তা ঠিক, কিন্তু গ্রামে একটু অতি সতর্কতার সঙ্গে আপনাকে বাইক চালাতে হবে, কেননা এখানে আপনি নিশ্চিতভাবে বাইক রাইড করতে পারবেন না। কারণ আপনি হয়তো ভাবছেন যে রাস্তায় এই মুহূর্তে কিছু নেই, একটু টান দিয়ে চলে যাই, কিন্তু না, কিছুক্ষণের মধ্যে আবার দেখবেন যে ছোট বাচ্চারা রাস্তায় দৌড়ে চলে এসেছে। কারণ যেহেতু রাস্তার পাশে বাড়ি, আবার গ্রামের রোড, এখানে তো এরকম হতেই পারে, তাই না? সেটাই আর কি। তাই আপনাদেরকে বলবো যে গ্রামের রাস্তাগুলোতে একটু অতি সতর্কতার সঙ্গে আপনারা বাইক রাইড করবেন। সতর্ক থাকলে মাশাআল্লাহ আমাদের সবার জন্যই ভালো। দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে মানে বাড়ি মানুষের, আর মাঝখান দিয়ে রোড। আর এখানে তো যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, আল্লাহ না করুক, সবার যাতে কোনো রকম কোনো বিপদ বা কোনো রকম কোনো দুর্ঘটনা না হয় সে বিষয়ে একটু খেয়াল রাখা আমাদের জন্য অতি সতর্কতার সঙ্গে গাড়ি চালানো, এটাই রাইট ডিসিশন। আর হাইওয়ে রোডের থেকে গ্রামের রোডে যখন আপনি বাইক চালাবেন, মানে একটু মনোরম পরিবেশ অনুভব করতে পারবেন আপনি। মানে দুধারে গাছপালা থাকবে, বা রাস্তায় ছায়া, মানে প্রচন্ড গরম হলেও আপনি এই রাস্তাগুলোতে একটু শান্তির হাওয়া বা শান্তির বাতাস আপনি পেতে পারবেন। তো যাই হোক, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে রোডটা কত সুন্দর। সত্যি এই দিকে রাস্তাগুলো অনেক সুন্দর, দুধারে গাছ থাকে, ভালো লাগে। আর মাশাআল্লাহ এরকম পরিবেশ, এরকম রোড দিয়ে চলতে অনেকেরই ভালো লাগবে, কারণ আপনারা অনেকে গ্রামের পরিবেশ ভালোবাসেন। আর গ্রামের এরকম পরিবেশ তো আপনি শহরে থাকলে পারবেন না, কারণ গ্রামের এরকম পরিবেশের অনুভবটা আপনি যখন করতে চাইবেন তখন আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে, কারণ গ্রামের পরিবেশের অনুভব আপনি শহরে পাবেন না।